জীবনে প্রথমবার বাবা মার জন্য স্পেশাল খাবার নিয়ে আসছি। তো এর আগে কখনোই কিন্তু এরকম খাবার আমার বাবা মাকে মানে খাওয়াই নাই কিংবা নিয়েও আসা হয়নি। তো আজকে ফাইনালি নিয়ে আসলাম। আম্মু, আপনার জন্য কি নিয়ে আসছি? আপনার
এত সুন্দর খাবার, এত বিয়ে বাড়ির খাবার, বরযাত্রীর খাবার।
বাবা মাকে খাওয়াইতে কিন্তু কোনো কিছু বরযাত্রী খাবার লাগে, যেদিন মন চাইবে আমরা সেই দিনে খাবো। পছন্দ হয়েছে আম্মু?
হ্যাঁ, আমার তো পছন্দ হয়েছে।
এরকম ডালা ভাবে কেউ কখন আপনার দিছে?
আমার ডালা ভরা কে দেবে? ছেলে আর বেটার বই তো দেবে, তাছাড়া কে দেবে?
তো এই ফার্স্ট টাইম আম্মুর জন্য এই রকম সুন্দর করে ডালা সাজিয়ে আমি খাবার নিয়ে আসছি। আর কোথা থেকে নিয়ে আসছি জানেন? এইটা আমাদের কুষ্টিয়ার আরিয়া কিচেন হাউস, আমাদের কুষ্টিয়াতেই পাওয়া যাচ্ছে এখন এই রকম সুন্দর সুন্দর খাবারের ডালা আরিয়া কিচেন হাউসে, একদম অরিজিনাল সুন্দর সুন্দর খাবার যা আপনারা একসাথে পাঁচজন সাতজন এরকম ভাবে খেতে পারবেন। তো আপনার জন্য আজকে আমি এই উপহারটা নিয়ে আসছি। কেমন লাগতেছে আম্মু?
ভালো লাগছে। এর ভিতর কি কি আছে বল?
দেখাচ্ছি আগে আব্বু কই? আব্বু এদিকে আসেন, এই দেখেন আপনার জন্য কি নিয়ে আসছি, দেখেন তো চিনতে পারেন নাকি? বরযাত্রীর ডালা, আপনার জন্য বরযাত্রীর ডালা নিয়ে আসছি। তো এই যে বরযাত্রীর ডালা, আব্বুর হচ্ছে নতুন বিয়ে দেবো, বরযাত্রীর ডালা নিয়ে আসছি।
আচ্ছা, তোমার তো মেয়ে নেই, তা তুমি আব্বুর সাথে বিয়ে দিবা কি? বরযাত্রী
আপনি না মেয়ে, আবার আবার ডাবল করে বিয়ে দেবো না, ঠিক আছে?
এই মেয়েটা এখন বুড়া হয়ে গেছে।
বুড়া বুড়াই বিয়ে দেবো, এই ইয়াং দেবো নাকি, তাহলে তো আর মিলবে না। আর এদিকে কিন্তু ওই যে দুলা ভাই আসছে, আপু আসছে, তো আমাদের ফ্যামিলিটা কিন্তু আজকে ভরপুর, মানে খাবারটাও যেরকম ভরপুর, আমাদের ফ্যামিলিতে লোকজন আজকে ভরপুর। এদিকে আরেকটা জিনিস দেখেন, দেখেন ঢাকাইল্লা লোকের অবস্থা দেখেন, মানে এসিতে থাকতে থাকতে এদের অবস্থা ব্রয়লার মুরগি, মানে গ্রামে আসতে না আসতে জামা পায়জামা সব খুলে ফেলছে গরমে, ঠিক আছে? আসেন রুমে আসেন। যারা যারা এই সুন্দর সুন্দর ডালাগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এই যে আরিয়া কিচেন হাউস, এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো এখন আমি এটা কেটে দেখাবো আসলে এর ভিতর কি কি আছে। যে এখন আমি কেটে দেখাবো এর ভিতর আসলে কি কি আছে। তো যারা আপনারা কুষ্টিয়ার ভিতরে আছেন একমাত্র কিন্তু তারাই এই খাবারটা অর্ডার করতে পারবেন। যেহেতু এগুলা খাবার জিনিস বাহিরে দূরের পথে নষ্ট হয়ে যায়, সেজন্য কোনো দূরে দেওয়া হয় না, শুধুমাত্র কুষ্টিয়ার ভিতরে যারা আছেন তারা কিন্তু এই খাবারটা নিতে পারবেন। ওয়াও, দেখেন কত সুন্দর, মানে যেরকমটা অর্ডার করছিলাম আসলে সেরকমটাই পাইছি। একদম আস্ত মুরগি চাইছিলাম, তো আস্ত মুরগি একদম দিছে মাথা সহ, ঠিক আছে? তো এই ডালাতে যা যা থাকছে, একটা আস্ত মুরগি, তারপর হচ্ছে ডিম, তারপর হচ্ছে টিকিয়া, তারপর হচ্ছে গরুর মাংস, আলু, ডিম, কাঁচামরিচ, সাথে শসা, লেবু, সব এভরিথিং আপনার যা যা লাগবে সবকিছুই থাকছে। তো যারা আপনারা এই সুন্দর সুন্দর ডালাগুলো অর্ডার করতে চান, ভোজন রসিক মানুষ আছেন, খেতে ভালোবাসেন, তারা কিন্তু আরিয়া কিচেন হাউস থেকে অর্ডার করতে পারেন। তো thank you so much Aria kitchen house. আর এই সুন্দর সুন্দর ডালা যারা অর্ডার করতে চান, আপনাদের সুবিধার্থে উপরে পেজটা লিঙ্ক দেওয়া থাকবে, মেনশন করা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, আপনার চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। আর একটা কথা বলি, কুষ্টিয়ার মানুষ, আমাদের কুষ্টিয়ার মানুষ যে এত সুন্দর রান্না করতে পারে, এত সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে দিতে পারে, এটাই কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, কারণ আমি তো পারি না। তো যাই হোক, কুষ্টিয়ার ভিতরে এরকম সুন্দর সুন্দর খাবার পেয়ে আমি কিন্তু অনেক অনেক লাকি। এই আস্ত মুরগি আজকে আমার বাবা খাবে। আয়ন বাবা খাবা? খাও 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 খাও। ওরে আবার হাও করতেছে। ঠিক আছে, তো এখন আমরা সবাই মিলে এটা খাবারটা খাবো, উপভোগ করবো, আর হচ্ছে মানে টেস্টটা কেমন জানাবো।
ছি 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 ছি।
তো এই যে সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছে।
তো আমিও খেয়ে ফেললাম, সুপার, অনেক সুন্দর টেস্ট। তো আসলেই কিন্তু খাবারটা অনেক স্বাদ, মানে আমি খেয়ে দেখলাম আসলে অনেক ভালো লাগতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খেতে বসে গেছে। যাই হোক আপুও খাচ্ছে, এখন আপুর কাছে শুনে আসলে কেমন লাগতেছে? ভালো লাগছে?
হুম, ভালো আছে, তবে একটু ঝাল বেশি।
হ্যাঁ, আর আপু কিন্তু ঝাল খাইতে পারে না, হয়তো এই জন্য বলছে যে ঝাল বেশি।
কিন্তু আমরা খাবারটা মজা
আর এদিকে দুলাভাইয়ের অবস্থা তো গরমে কাহিল দেখতে পাচ্ছেন। আর আমাদের রুমে কিন্তু এসি আছে, তারপরও বন্ধ, কারণ এটার কারণ হচ্ছে আমাদের রিমোটটা ভেঙে গেছে, আয়ান ভেঙে ফেলছে, তো সেই জন্যই কিন্তু আমাদের এই অবস্থা।
নেবে তুই?
মানে এসি থাকতে এসির বাতাস খাইতে পারতেছি না, আর দুলাভাইও খাইতে পারতেছি না, এই গরমে বেচারা একবারে গেঞ্জি মেঞ্জি সব খুলে ফেলছে। তো আসলে কিন্তু খাবারটা অনেক অনেক মজা হয়েছে, আর সবাই মিলে খাচ্ছে এরকম মানে ফিলিংসটাই অন্যরকম। আসলে এই ফিলিংসটা আপনার যত টাকা মানে টাকা দিয়ে কেনা যাবে না এইরকম সুখটা, ঠিক আছে? তো খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারাও এরকম খাবার নিতে পারেন, খাবার কিনে কখনোই প্রতারিত হবেন না, মানে এর মান স্বাদ সবকিছুই ঠিক আছে। তো যারা যারা নিতে চান আপনারা কিন্তু আরিয়া কিচেন হাউস ওখান থেকে নিতে পারেন। আর এদিকে খাবারের শেষে তো কোক লাগবে, আমাদের কিন্তু এই যে দুই লিটার কোক নিয়ে আসছে শুধুমাত্র আপুর জন্য, ঠিক আছে? মানে আপু হচ্ছে কোক লাভার, মানে কোক ছাড়া চলে না, আয়ানেরও কোক ছাড়া চলে না, তারও কোক ছাড়া চলে না। কিন্তু কোক খাইতে খাইতে যদিও মোটা হয়ে যাচ্ছে, তারপরও মোটা না, মানে একটু জাস্ট গোলুমোলু, ঠিক আছে? আর এইদিকে আমার বাবার কাছে, তোমার আরো ভাত নিচ্ছ কেন? আগে ওগুলো খাও, খাও, আগে শেষ করো, আগে শেষ করো। সবাইকে দেওয়ার পর আমি কিন্তু একবারে শাড়ি নিয়ে বসে বসে দেখতে পাচ্ছেন যে ডালাটা ভরাই দিছিল সেই ডালাটাই কিন্তু আমি বসে গেছি এই যে। আর এইটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছে। আজকে কিন্তু যা আয়োজন দেখতেছেন সব মা সব কিন্তু এই আপুর জন্য, আপুরা আসার জন্য। তো যাই হোক আজকের মতো এই পর্যন্ত। কেমন হয়েছে আমাদের খাবারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।